হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে আমরা দেখব যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএম ভবন এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 11ই অক্টোবর 2025। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে মোট হচ্ছে যে 12টি ক্যাটাগরিতে, 12 নয়, এখানে মোট 31টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত দেখতে থাকুন, ধৈর্য ধরে সম্পূর্ণ কিছু আমরা আলোচনা করব। তো এখানে প্রথম যেটা নেবে সহকারী প্রকৌশলী নবম গ্রেডে 22,000 থেকে 53,060 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে সিভিল ইঞ্জিনিয়ারিং হতে হবে, এই যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে কোনো অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। নারী পুরুষ সবাই সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। সহকারী স্থপতি এখানে বেতন হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্যে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সহকারী প্রোগ্রামার 3 নম্বরে 22,000 থেকে 53,060 টাকা। এই পদে যেটা আপনাকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী সম্মানের সিজিপিএ থাকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণী মানে 2.25, এটা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর হচ্ছে স্টাফ অফিসার। স্টাফ অফিসার হচ্ছে নবম গ্রেডে মাস্টার্স, প্রথম শ্রেণীর মাস্টার্স থাকলে আবেদন করতে পারবেন, অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স থাকলে আবেদন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে সংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড 9, প্রথম শ্রেণীর মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স, দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ইকোনমিক অ্যানালিস্ট নবম গ্রেডের 22,000 থেকে 53,060 টাকা বেতন। হিসাব বিজ্ঞান ফাইন্যান্সে মাস্টার ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং এই কাজের জন্য 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর হচ্ছে জিআইএস অপারেটর, 11 গ্রেডে 12,500 থেকে 30,230 টাকা হচ্ছে বেতন। তিনজন লিখবে computer, computer science and engineering, স্থাপত্য, পুরকৌশলে ডিপ্লোমা থাকতে হবে এবং এই পদে আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 8 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে জুনিয়র হিসাবরক্ষক। এখানে বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এই পদে লোক একজন নিয়োগ দেবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিষয়ে অনার্স, অর্থাৎ বাণিজ্য অনার্স থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে জুনিয়র হিসাবরক্ষক পদের জন্য আপনাকে 4 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন ছাড়া এখানে আপনি আবেদন করতে পারবেন না। 9 নম্বর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13 গ্রেডে বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে দুইজন নিয়োগ দেবে। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে। এই যোগ্যতাটুকু যদি আপনার থাকে তাহলে আপনি নারী পুরুষ যেই হন না কেন এখানে আবেদন করতে পারবেন সকল জেলা থেকেই।
তারপরে রয়েছে 10 নম্বর মার্কেট সুপারিনটেন্ডেন্ট, 14 গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি আপনার অনার্স পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে হবে। তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 14 গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, কম্পিউটার জানতে হবে, বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে, এতটুকু যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে ড্রাফটসম্যান, 15 গ্রেডে বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনাকে নকশাবিদ হিসেবে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে ড্রাইভারের পদ হচ্ছে 4টি, 9,700 থেকে 23,490 টাকা হচ্ছে বেতন। এই ড্রাইভার পদের জন্য আপনাকে বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 14 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16 গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। এই পদে 11 জন লোক নিয়োগ দিবে। তো এখানে আবেদন করার জন্য আপনাকে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে। দ্বিতীয় বিভাগ মানে হচ্ছে 2 পয়েন্ট, এই 2.00 থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর কম্পিউটার টাইপিংও জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরাজি 20 শব্দ প্রতি মিনিটে। আর সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে আপনি এখানে করতে পারবেন, নারী পুরুষ সকলে, সকল জেলা থেকে। তারপর হচ্ছে মেনটেনেন্স ইন্সপেক্টর, 2 জন নিবে, 9,300 থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, 1 পয়েন্ট হলে এটাতে করা যাবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার একজন নিবে, বাণিজ্যে মানে কমার্স থেকে আপনাকে অনার্স পাস হতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে 17 নাম্বার ইমারত পরিদর্শক, 18 জন লোক নিয়োগ দিবে। এখানে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। আর সার্ভেয়ার ফাইনাল পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে, মানে সার্ভেয়ারের সার্টিফিকেট থাকতে হবে, পাশাপাশি অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। 18 নম্বর হচ্ছে সার্ভেয়ার, 2 জন নিবে, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে এবং সার্ভেয়ারের সার্টিফিকেট থাকতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকারের ভিত্তিতে চাকরি দেওয়া হবে। তারপরে আছে 19 নম্বর, 19 নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, একজন নিবে, 18 গ্রেডে 8,800 থেকে 21,310 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং 5 বছরের BABC লাইসেন্সধারী হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে।
তারপরে 20 নম্বর হচ্ছে অটো ইলেকট্রিশিয়ান, এই পদের জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং অটো ইলেকট্রিক্যাল পার্টস মেরামত রক্ষণাবেক্ষণ কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে পাম্প চালক, পাম্প চালক হচ্ছে 2 জন নিবে, 19 গ্রেডে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এই পদের জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লিফটম্যানও অষ্টম শ্রেণী পাশ হতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এসকেলেটর অপারেটর নিবে 2 জন, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোয়াজ্জিন নেবে একজন, দাখিল পাশ হতে হবে, কোরআনে হাফেজ হতে হবে, আজান দেওয়ার সক্ষমতা থাকতে হবে। সহকারী পাম্প চালক একজন নিবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তারপরে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে অফিস সহায়ক, অফিস সহায়ক নেবে 12 জন, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সাইকেল চালানোর দক্ষতা হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। প্রসেস সার্ভার 3 জন নেবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। ইলেকট্রিক হেল্পার 3 জন নিবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী 14 জন নিবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সামরিক বাহিনীর যারা আছে অবসরপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মালি 4 জন নিবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বশেষ পরিচ্ছন্ন কর্মী 12 জন নিবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং এই ঝাড়ুদার কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, লেখাপড়া জানলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে মোট 31টি পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা যেই পদে আবেদন করতে চান আবেদন করতে পারেন। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তারপরে আবেদনপত্রের নাম স্পষ্ট করে পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জমাদানের শেষ তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে এগুলো লিখতে হবে। মানে আবেদনটা অনলাইনে করা যাবে না, এটা হাতে হাতে করতে হবে। আবেদনপত্রের সাথে এই কাগজপত্র দিবেন: চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদ, 3 কপি রঙিন ছবি, সত্যায়িত অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদ, তারপর হচ্ছে যদি কোটা থাকে কোটার কাগজপত্র এগুলা দিবেন। তারপরে এখানে আরও কিছু লেখা আছে, এগুলা এই সব কিছু দিয়ে এখানে আগামী 22 নভেম্বর 2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। আর এই তারিখে আপনার বয়স হতে হবে 18 থেকে 32। তো এখানে কোটা অনুসরণ করা হবে। আপনার যদি কোটা থাকে কোটার কথা উল্লেখ করে দিবেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি দেখাতে হবে। আরও কিছু এখানে দেওয়া আছে, পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। কর্তৃপক্ষ চাইলে যে কোনো সময় পরীক্ষাপত্র এই সার্কুলার বাতিল বা সংশোধন করতে পারে। আর আবেদনপত্র পরীক্ষার ফি বাবদ 1 থেকে 7 গ্রেডের জন্য 200 টাকা, আর 8 থেকে 17 গ্রেড পর্যন্ত 100 টাকা এবং 18 থেকে 20 গ্রেড পর্যন্ত 50 টাকার ব্যাংক ড্রাফট এখানে যুক্ত করতে হবে। কিভাবে ব্যাংক ড্রাফট করতে হয় সেটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। আর আবেদনপত্র তাদের এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে, এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন বা আবেদন কপি, আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।